রুরালে যদি দেখেন, রুরালে মানুষ কিন্তু মানুষের ধনী গরিবের ডিফারেন্সটা অত বেশি না। রুরালের মানুষজন কিন্তু একবেলা সার্ভিস নিলে হবে, যেমন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত সার্ভিস নিলে হবে। কিন্তু আরবানে যদি আসেন, আরবানের লাইফস্টাইল কিন্তু ডিফারেন্ট।
ডিফারেন্ট।
আরবানে কেউ সকালে আসবে, কেউ বিকেলে আসবে। সেম মডেলটা আমরা আরবানে যদি করি, আরবানে একটু ভেরিয়েশন আছে। আরবানের জন্য লাগবে আমি বলি সকাল সাড়ে আটটাতে রাত সাড়ে নয়টা, দুই শিফটে এবং দুইজন করে ডাক্তার, কারণ আরবান পিপলের চয়েস বেশি। কারণ আমি মেয়ে ডাক্তারের কাছে যেতে চাই, আমি ছেলে ডাক্তারের কাছে যেতে চাই, আমি সকালে যেতে চাই অথবা রাতে যেতে চাই, সেটা সেটা আমাকে এনশিওর করতে হবে।
জি, অনেকে জব করেন।
তার মানে আরবানের যে ওয়ার্ড ভিত্তিক ওই জিপি সেন্টার হবে, সেই জিপি সেন্টারে আমার দুই শিফটে দুইজন করে ছেলে ডাক্তার মেয়ে ডাক্তার থাকবে এবং কম্প্রিহেন্সিভ যে রুরালে যে সেবাটা বললাম সেটা এখানে হবে। এবং আরবানে কিন্তু আমার ঘরে ঘরে ঢুকতে দিবে না, কারণ আরবানের কালচারের কারণে।
জি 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 জি
কিন্তু আমার বাসার নিচে নিচে গিয়ে গিয়ে আমি হেলথ ক্যাম্প করে সবাইকে এডুকেট করতে পারবো।
জি
আরেকটা জায়গা আমরা অনেক সময় মিস মিস করি, সেটা হচ্ছে আমার কর্পোরেট অফিস বা ফ্যাক্টরি।
জি জি
আপনি জানেন বিদেশে হেলথ কেয়ার ছাড়া আপনি কাউকে কিন্তু কোনোভাবেই এমপ্লয় করতে পারবেন না।
জি জি
আমাদের দেশে এই ফ্যাক্টরি বেসড অফিসের হেলথ কেয়ার আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় অতটা সিরিয়াসলি এখনো পর্যন্ত দেখছে না, এটা এখনো শ্রম মন্ত্রণালয়ের আন্ডারে।
জি জি
সো আমরা আইএলওর সাথে মিলে আমরা এই ফ্যাক্টরিগুলোর সাথে কিভাবে হেলথ কেয়ারের কমপ্লায়েন্স করা যায়, লেবার ল লেবার অ্যাক্ট মিলে সেখানে করছি। তার মানে এই যে আইজিপি মডেলটা, সেই আইজিপি মডেলটা আমার ওয়ার্কারদের বা এমপ্লয়ীদের preventive check up, primary care, risk assessment and referral ensure করতে পারে।
জি
আরেকটা জায়গা বাংলাদেশের হেলথ কেয়ারের জন্য সবচেয়ে ক্রিটিক্যাল সেটা হলো আমাদের ওষুধের দোকান, ফার্মাসি।
জি
আপনি জানেন ওষুধ দোকানে গিয়ে আপনি প্রেসক্রিপশন ছাড়া অ্যান্টিবায়োটিক এবং যে কোনো ধরনের প্রেসক্রিপশন মেডিসিন কিনতে পারবেন। আপনি জানেন বাংলাদেশের মানুষ ফর্টি ফাইভ পার্সেন্ট কোনো না কোনো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, এবং দুই হাজার পঞ্চাশ সালে যেই প্যান্ডামিকটা আসবে সেটা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্যান্ডামিক।
জি
আমরা কিন্তু ওই মডেলটাও আমরা হচ্ছে যে এআই দিয়ে কিভাবে ফার্মাসিগুলোকে বোথ সেলার সাইডে এবং বেনিফিশিয়ারি সাইডে কিভাবে তাদেরকে এম্পাওয়ার করতে পারি, সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট করতে পারি যে ভাই তুমি ডাক্তার না দেখাইয়া ফার্মা ওষুধ দোকানের পরামর্শে কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো কিছু খাবা না, এবং এই সিস্টেমটা এনশিওর করবে। আমি যদি মোটা দাগে আপনাকে পুরো জিনিসটাকে সামারাইজ করি, আমার রুরাল, আমার আরবান, আমার ফ্যাক্টরি, ফার্মাসি, যেখানে যাই আমার প্রত্যেকটা সিটিজেনের একটা করে স্বাস্থ্য অ্যাকাউন্ট।
জি
আমার যেমন ব্যাংক অ্যাকাউন্ট আছে এরকম একটি স্বাস্থ্য অ্যাকাউন্ট, যে স্বাস্থ্য অ্যাকাউন্টে আমার প্রত্যেকটা হেলথের ডেটা, আমার preventive check up, education, screening, risk assessment, ডাক্তারের কাছে গেছি, ডায়াগনোসিস করছি, টেস্ট করছি, হসপিটালে গেছি, আবার ফলো আপ করছি, কি ওষুধ খেয়েছি, সব কিছু ডেটা যদি আমি আনতে পারি, তাহলে এই ডেটা ইউজ করে, এআই ইউজ করে ভবিষ্যতে আমার কোন এলাকায় স্বাস্থ্যের কি অবস্থা, যেটা একটু আপনি বললেন, এবং কার কি দরকার, ভবিষ্যতে কার কিডনি ডিজিজ হবে, হার্ট ডিজিজ হবে, সব কিছুই আমরা আনতে পারবো।
স্যার, এই জায়গাটায় আমি নতুন একটা প্রশ্ন, একটা কোশ্চেন করে নিচ্ছি, একটি।